সোনাই নদীতে আবারও পাওয়া গেল কুমিরের বাচ্চা। আজ সকালে আবারও ভারত বাংলাদেশ সীমান্তে সোনাই নদী থেকে মিলল কুমিরের বাচ্চা। বিদ্যাধরী নদীর পর পরপর দুদিন মিলল মৃত কুমিরের বাচ্চা। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের সোনাই নদীতে হঠাৎই মৎস্যজীবীদের জালে ধরা পড়েছিল মৃত কুমিরের বাচ্চা। আজ সকালে আবারও সোনাই নদীর আমুদিয়া গ্রামের কাঠের ব্রিজ সংলগ্ন জায়গা থেকে মৎস্যজীবীদের জালে আটকা পড়ল মৃত কুমিরের বাচ্চা, যা নিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। কেননা এই এলাকার বহু ব্যক্তি মাছ ধরার কাজের সঙ্গে যুক্ত। তাদের জালে পরপর কুমিরের বাচ্চা মেলায় রীতিমতো আতঙ্কে আছেন তারা। অনেকেই বলছেন কুমিরটি ঘড়িয়াল প্রজাতির, যাদের চোয়াল খুব শক্তিশালী হয়। একদিকে পরিবেশের ভারসাম্য রক্ষিত না হওয়া এবং নদীর জল ক্রমশ দূষিত হওয়ায় কুমিরের বাচ্চাগুলি মারা যাচ্ছে বলে মনে করছেন অনেকেই। অন্যদিকে খাবারের অপ্রতুলতার কারণে খাবারেরই সন্ধানে নদীতে ঢুকে পড়ে মৎস্যজীবীদের জালে আটকা পড়ছে বলে মনে করছেন পরিবেশবিদরা।
এটা এটা কোথায় পাওয়া গেল?
সোনাই নদীতে।
সোনাই নদীতে।
হ্যাঁ।
এটাই তো সোনাই নদী।
হ্যাঁ,
কখন পাওয়া গেল?
সকালবেলা,
আজ সকালে।
আজ সকালে।
লক্ষ্মী জালে।
লক্ষ্মী জালে।
ও, এটা কি কুমির তো নাকি?
হ্যাঁ, আমরা তো তাই জানি যে কুমির, আমরা তো জীবনে দেখিনি।
আপনার নাম কি? হ্যাঁ, আপনার নাম কি?
কার্তিক বর্মন।
কার্তিক বর্মন।
হ্যাঁ।
চলো।